আপনি যে কোনো দোকান বা শোরুম থেকে বা কোথা থেকে নিতে গেলে 600, 700, 800 এরকম লাগবে। এ দেখেন আরেকটা কালেকশন আছে, এটাও মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে না?
আরেকটা আছে, হ্যাঁ ভেলভেটের মধ্যে, এটাও মাত্র 80 টাকা।
সেম প্রাইস।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা দেখেন, এটাও মাত্র 80 টাকা।
এটা কিন্তু বুকের মধ্যে মিরর ওয়ার্ক করা আছে, দেখেন ভিউয়ার্স, খুব গ্লেসি, চমৎকার।
হ্যাঁ, স্টোন বসানো আছে, দেখায় দিব আমরা।
ধুয়ে দেখা দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম সানজিদা আপু, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নাকি শুনলাম ডিসকাউন্ট অফার কালেকশন দিচ্ছেন,
হ্যাঁ, আজকে ডিসকাউন্টের অফার চলছে, ধামাকা অফার।
ধামাকা অফার।
হ্যাঁ, সর্বপ্রথম আমি আপনাদের দেখাচ্ছি প্যান্ট।
সর্বপ্রথম কোনটাতে শুরু করবেন? প্যান্টের কালেকশন দিয়ে শুরু হবে।
হ্যাঁ, প্যান্টের কালেকশন।
ওকে, দেখি আপু কালেকশনগুলো।
এই যে দেখছেন প্যান্টগুলো, এগুলো আপনারা ভালো মানে মার্কেট, হ্যাঁ এক্সপোর্ট করে।
এক্সপোর্ট কোয়ালিটি হবে তো? এক্সপোর্ট কোয়ালিটি হবে, দেখি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, চমৎকার।
এগুলো হচ্ছে প্রাইস 120 টাকা করে।
অনলি 120 টাকা। সাইজ অ্যাভেলেবেল হবে, রং কস গ্যারান্টি হবে,
হ্যাঁ অনেক, হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন অবশ্যই, দেখায় দিব আমরা।
ধুয়ে দেখা দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এরপর কোনটা থাকবে?
এটা দেখেন খুব সুন্দর প্যান্ট, এটাও 120 টাকা।
খুব সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা করে।
হ্যাঁ 120 টাকা,
যে কোনো কালার, যে কোনো ডিজাইন নেবে 120 টাকার মধ্যে।
120 টাকার মধ্যে। এই যে এই প্যান্টটা দেখছেন বাচ্চাদের, এটা 8 থেকে 12 বছরের।
8 থেকে 12 বছরের বাচ্চা, মানে যে কোনো বছরের বাচ্চাদের হবে।
হ্যাঁ বাচ্চারা পরবে, হ্যাঁ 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 পরবে।
এটা প্রাইস কত হবে?
এটা হচ্ছে 110 টাকা।
110 টাকায়। যে কোনো বাচ্চাদের প্যান্ট 110 টাকার মধ্যে।
হ্যাঁ 110 টাকা, 110 টাকার মধ্যে পাবেন।
ওকে, প্রচুর কালেকশন আছে নাকি আপু?
প্রচুর কালেকশন আছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে এখানে একটা প্যান্ট আছে খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, এটাও 110 টাকা।
ওকে, 110 টাকায়। ওকে, চমৎকার।
হ্যাঁ এটাও 110 টাকা। তারপর আরেকটা দেখেন, এটা আছে একটা, এই প্যান্টটাও খুব সুন্দর, ডিজাইনটা দেখেন খুব সুন্দর, মাত্র 110 টাকা, 110 টাকা।
জি ওকে, মাত্র 110 টাকায়। ওকে, প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আমরা কিছু কালেকশন দেখি।
আরেকটা কালেকশন দেখেন, এই যে প্যান্টটা দেখতেছেন খুব সুন্দর প্যান্ট।
সেম প্রাইসের মধ্যে 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ সেম, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
বড়দের গুলো 120 টাকা, ছোটদের 110 টাকা।
হ্যাঁ ছোটদের 110 টাকা। হ্যাঁ তারপরে আরেকটা দেখেন, এই যে একটা প্যান্ট, এটাও খুব সুন্দর, 120 টাকা, মাত্র 120 টাকা।
ওকে, দেখি আমরা বড়দের আরো কয়েকটা কালেকশন দেখি। মাত্র 120 টাকায়। ওকে, রং কস প্রত্যেকটাতে গ্যারান্টি থাকবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপরে হ্যাঁ গ্যারান্টি থাকবে, হ্যাঁ সাইজ যে কোনো সাইজের হবে, সমস্যা নাই।
ওকে,
এই যে এখানে একটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট, এই যে দেখেন মাত্র 120 টাকা।
দেখেন এটা হচ্ছে একটু ব্ল্যাকের মধ্যে। জি, মাত্র 120 টাকা আপনারা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আপু শার্ট গেঞ্জি পাঞ্জাবি নাকি অফারে দিচ্ছেন?
হ্যাঁ শার্ট গেঞ্জি পাঞ্জাবিও অফার চলছে।
কি অফার থাকবে বলেন?
এই তো মাত্র 50 টাকা, একদম 50 টাকা।
50 টাকা দিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন, বিজনেস করতে পারবে তো নিয়ে?
হ্যাঁ মাত্র, হ্যাঁ সারা বাংলাদেশ, হ্যাঁ অবশ্যই বিজনেস করতে পারবে, গ্যারান্টি।
আমাদের আপুরা ভাইয়ারা বাসায় বসে বিজনেস করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, চমৎকার কালেকশন গুলো দেখি আপু।
এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
যদি আমি 1000 পিস নিতে চাই নেওয়া যাবে? দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখেন
হ্যাঁ এই যে এই দেখেন ভাইয়া মাত্র 50 টাকা করে।
50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেই আপু, গোল গলা কলার আলা সবই কি সেম দাম?
হ্যাঁ হ্যাঁ সব 50 টাকা। হ্যাঁ সব সেম দাম 50 টাকা। এই যে দেখেন পাঞ্জাবিও আছে এখানে, এটাও 50 টাকা করে।
সবগুলো সেম দাম হবে। জি, অনলি 50 টাকায় সারা বাংলাদেশে দিবেন তো?
হ্যাঁ, অনলি 50 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে।
ডিসপ্লেতে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি আপু, ওয়ান পিস, বোরকা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, একদম।
এগুলো মাত্র 80 টাকা দিচ্ছেন, মাত্র 80 টাকায়।
হ্যাঁ, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ওকে, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে,
এই দেখেন ভাইয়া কি সুন্দর একটি কালেকশন, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
ওকে,
এই দেখেন আরেকটা কালেকশন আছে, এটাও দেখেন, এটাও মাত্র 80 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে।
ওকে, ওয়ান পিস বোরকা 80 টাকা।
এই যে হ্যাঁ, এটাও মাত্র 80 টাকা। এই যে একটা সুন্দর কালেকশন।
ওকে,
আবার এই দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে একটা কালেকশন, এটাও খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা।
হ্যাঁ, অনলি 80 টাকা।
ওকে, চমৎকার।
এই দেখেন আরেকটা কালেকশন আছে, এটাও মাত্র 80 টাকা।
প্রত্যেকটা কি বড় সাইজ হবে এরকম?
হ্যাঁ, সব ফ্রি সাইজ।
যে কোনো মানুষ পড়তে পারবে।
হ্যাঁ, যে কোনো মানুষ পরতে পারবে।
ওকে, চমৎকার।
এই যে একটা কালেকশন, এটাও মাত্র 80 টাকা।
অনলি 80 টাকায়। দেখেন এইটা কালারটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট স্টোনের কাজ করা আছে, চমৎকার।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টোন, চমৎকার, এটাও মাত্র 80 টাকা।
ওকে, মাত্র 80 টাকায়।
হ্যাঁ, এই দেখেন আরেকটা কালেকশন আছে, এটাও মাত্র 80 টাকা।
ওকে, অনলি 80 টাকা। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে না?
আরেকটা আছে, হ্যাঁ, ভেলভেটের মধ্যে, এটাও মাত্র 80 টাকা।
Same price.
হ্যাঁ, Same price.
ওকে আপু, এটা কত দিচ্ছেন?
এই যে একটা আছে, এটাও মাত্র 80 টাকা।
আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস, একদম শিওর, এটাও মাত্র 80।
এটা কি 80 টাকা দিচ্ছেন আসলেই?
হ্যাঁ, অবশ্যই এটাই।
এটা কিভাবে 80 টাকা দিচ্ছেন? এগুলো তো মার্কেটে হাজারের উপরে বিক্রি হয়।
হ্যাঁ, আমরা এই মার্কেট থেকে কম দিচ্ছি দামে।
এটা কি হোলসেল প্রাইসে দিচ্ছেন?
হ্যাঁ, হোলসেল প্রাইস, সর্বনিম্ন 100 টাকা।
ওকে, সর্বনিম্ন কত পিস নিতে হবে? 100 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনাকে কল দিলে তো সব সময় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে এখানে আরেকটা আছে, এটাও খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
জি, অনলি 80 টাকা।
হ্যাঁ, অনলি 80 টাকা। এই যে এখানে একটা আছে,
ওকে, আর স্ক্রিনের নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে ফোন দিয়ে দেখে তারপর ওনারা পছন্দ।
এইটাও কি 80 টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এটাও মাত্র 80 টাকা।
মানে এত কমে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, কমে।
সারা বাংলাদেশে দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
ওকে
এটাও দেখেন, এটাও মাত্র 80 টাকা।
আপু, অনলাইনে নেওয়ার ক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার 1020 টাকা দিয়ে, হ্যাঁ, অ্যাডভান্স করে, হ্যাঁ, বাকি টাকা মাল হাতে পেয়ে আপনি।
অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে নিবে। ওকে, এখন যেটা ধরে আছেন এটা কত প্রাইস?
এটাও মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা।
হ্যাঁ, অনলি 80।
এটা কি পসিবল আপু? এত কমে যে আপনার এই কালেকশনগুলো দিচ্ছেন, এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
আমার আপুরা বাসায় বসে বিজনেস করতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই বাসায় বসে বিজনেস করবে। এই যে আরেকটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন, এটাও মাত্র 80 টাকা।
এইটাও অনেক সুন্দর একটা কালেকশন, চমৎকার। এইটাও 80 টাকা।
হ্যাঁ,
এত সুন্দর চমৎকার কালেকশন মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
এবার দেখেন এই যে এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, এটাও মাত্র 80 টাকা।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
ওকে,
তারপরে এই যে এখানে একটা দেখেন, এটাও মাত্র 80 টাকা।
এটা কিন্তু বুকের মধ্যে মিরর ওয়ার্ক করা আছে, দেখেন ভিউয়ার্স, খুব গ্লেসি, চমৎকার।
হ্যাঁ, স্টোন বসানো আছে।
এটাও 80 টাকার মধ্যে থাকছে।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
ওকে,
এই যে এটা আছে, এটাও মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়। ওকে, এই যে পুঁতি পাথরের কাজ করা আছে, বিশাল কাজ করা, দেখেন, অনলি 80 টাকায়, চমৎকার,
তারপর দেখেন এইখানে খুব সুন্দর একটা ড্রেস, ড্রেসটা খুব সুন্দর, হ্যাঁ, অনলি 80 টাকা। তারপর আরেকটা দেখেন, এটাও মাত্র 80 টাকা, এটাও মাত্র 80 টাকা, খুব সুন্দর।
অনলি 80 টাকায়।
হ্যাঁ,
জি, কোয়ালিটি কেমন হবে আপু কাপড়ের?
কোয়ালিটি খুব ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, নো, না না, খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
প্রত্যেকটা তো রং কস গ্যারান্টি, আর এগুলো তো রং উঠে না। জি, ওকে, চমৎকার।
আপনি যে কোনো দোকান বা শোরুম থেকে বা কোথা থেকে নিতে গেলে 600, 700, 800 এরকম লাগবে। আর এখানে শুধুমাত্র 80 টাকা।
অনলি 80 টাকা, আপনার কাছ থেকে নিলে অনলি 80 টাকা।
হ্যাঁ, অনলি, হ্যাঁ, আমার কাছ থেকে নিলে মাত্র 80 টাকা।
ওকে, চমৎকার। এইটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে এখানে আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
জি,
অনেক অনেক কালেকশন আছে, যে কোনো কালেকশন বা যে কোনো কালার চান দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, চমৎকার।
এটাও মাত্র 80 টাকা। যে এখানে আরেকটা আছে, এটাও মাত্র 80 টাকা।
ওকে আপু, যদি আপনাদের শপে এসে কেউ নিয়ে যেতে চায় সেক্ষেত্রে শপের অ্যাড্রেসটা কি হবে বলেন?
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ, ভুয়া মার্কেট।
ভুইয়া মার্কেট।
হ্যাঁ,
অথবা যারা কেরানীগঞ্জ সরাসরি না আসতে পারবে, সদরঘাট এসে যদি কল দেয় আপনি তো নিয়ে আসবেন যে।
সদরঘাট। হ্যাঁ অবশ্যই, আমি যে নিয়ে আসবো বা আমার লোক আছে যে নিয়ে আসবে, সমস্যা নেই।
ওকে, সো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।